অর্জুন অঙ্গরার্পণ সংবাদ এবং তপতি সংবরণ উপাখ্যান। ব্যাস বলিলেন, শুনো পঞ্চ সহোদর, দ্রুপদ নৃপতি করে কন্যা স্বয়ংবর। অদ্ভুত রচিল লক্ষ্য পাঞ্চালের পতি, সে লক্ষ্য কাটিতে নাহি কাহারও শক্তি। অর্জুন কাটিবে লক্ষ্য সভারও ভিতর, পাঞ্চালের কন্যা প্রাপ্তি হইবে তোমার। শীঘ্র গতি যাও তথা না কর বিলম্ব, চারিদিন হইল স্বয়ংবরের আরম্ভ। এত বলি বেদব্যাস গেলেন স্বস্থান, কুন্তি সহ পঞ্চ ভাই করেন প্রস্থান। অন্তর্হিত হইলেন ব্যাস তপোধন, উত্তর মুখেতে যান পাণ্ডুপুত্রগণ। দিবানিশি চলিলেন না হয় বিশ্রাম, নানা দেশ নদী লঙ্ঘিলেন বনগ্রাম। অগ্রে যায় ধনঞ্জয় ঘোর রজনীতে, অন্ধকার হেতু ধরি দেউটি করেতে। কতদিনে উত্তরিল জাহ্নবীর তীরে, স্ত্রী সহ গন্ধর্ব এক তথায় বিহরে। পাণ্ডবের শব্দ শুনি বলে ডাক দিয়া, বড় অহংকার দেখি মনুষ্য হইয়া। প্রয়াগ গঙ্গার মধ্যে আমার আশ্রয়, রাত্রিকালে আসি জিয়ে কে হেন আছয়। যক্ষ রক্ষ রাক্ষস পিশাচ ভূতগণ, নিশাকালে অধিকারী এই সব জন। বিশেষ অঙ্গার পর্ণ নাম মোর খ্যাত, নিশ্চয় আমার হাতে হইবে নিপাত। পার্থ বলিলেন, শাস্ত্র না জানো দুর্মতি, জাহ্নবীর জলে স্নান দিবা কিবা রাতি। অকাল হইল তাহে কিবা তোরে ভয়, তোমাতে অশক্ত যেবা সে তোরে ডরায়। গঙ্গার মহিমা না জানো হো মূঢ়মতি, স্বর্গেতে অলকানন্দা ভূমে ভাগীরথী। হেন গঙ্গা স্নান রুদ্ধ করো হো অজ্ঞান, ইহার উচিত ফল পাবে মম স্থান। অর্জুনের বাক্যে কোপে গন্ধর্ব ঈশ্বর, ধনু টঙ্কারিয়া এড়ে সর্পময় স্বর। হাতেতে উল্কা ছিল ইন্দ্রের নন্দন, তাহে করিলেন তার অস্ত্র নিবারণ। ডাকিয়া বলেন পার্থ, শুনো রে গন্ধর্ব, এই অস্ত্র বলেতে করিতেছিলি গর্ব। তোর বাণ নিবারিনু সহ মম বাণ, এই বাণে লব আমি আজি তব প্রাণ। পূর্বে দ্রোণাচার্য অস্ত্র দিলেন আমারে, এড়িলাম অস্ত্র এই রাখ আপনারে। এত বলি এড়িলেন অস্ত্র ধনঞ্জয়, গন্ধর্বের রথপুরী হইল ভস্মময়। পলায় গন্ধর্বপতি রণে ভঙ্গ দিয়া, পাছে ধেয়ে অর্জুন ধরেন চুলে গিয়া।
স্বামীর দেখিয়া হেন সংকট সময়, নারীগণ ধেয়ে এলো ধর্মের তনয়। গন্ধর্বের ভার্যা কুম্ভীনসী নাম ধরে, যুধিষ্ঠির পদে ধরি বিনয় সে করে। পরম সংকট হইতে মোরে কর ত্রাণ, সহস্র সতীনে মোর স্বামী দেহ দান। কামিনীর ক্রন্দন দেখিয়া পাণ্ডুপতি, অর্জুনে করিল আজ্ঞা ছাড়ো শীঘ্র গতি। ধর্মের পাইয়া আজ্ঞা ছাড়েন অর্জুন, গন্ধর্ব বলয়ে তব বিনয় বচন। মোর প্রাণ দান যদি দিলা মহাশয়, করিব তোমার প্রীতি উচিত যে হয়। অদ্ভুত রাক্ষসী বিদ্যা আছে মম স্থানে, এ বিদ্যা জানিলে লোক জানে সর্বজনে। মনু পূর্বে এই বিদ্যা দিলেন চন্দ্রেরে, বিশ্বাবসু চন্দ্রস্থানে সে দিল আমারে। মনুষ্য অধিক আমি সেই বিদ্যা হইতে, সেই বিদ্যা দিব আমি তোমার প্রীতিতে। ভাই প্রতি শত অশ্ব দিব আমি আর, সেই অশ্ব শ্রান্ত নহে ভ্রমিলে সংসার। পূর্বে ইন্দ্র বৃত্রাসুরে বজ্র প্রহারিল, অসুরের মুন্ডে বজ্র শতখান হইল। স্থানে স্থানে সেই বজ্র কইল নিয়োজন, সবা হইতে শ্রেষ্ঠ বজ্র ব্রাহ্মণ বচন। শূদ্রগণ কর্ম করে যোগ্য তার সেহি, বৈশ্যগণ দান করে বজ্র তারে কহি। ক্ষত্রিয় থুইল বিদ্যা রথের বাজিতে, সে কারণে দিব অশ্ব তোমার সেহিতে। অর্জুন বলেন, তুমি হারিলা সমরে, তো অবস্থানে লব অস্ত্র না শোভে আমারে। গন্ধর্ব বলিল, যাতে সর্বলোকে জানে হেন বিদ্যা জানি, তুমি ত্যাজ কি কারণে? অর্জুন বলেন, আমি জানিনু সকল, ভয় পেয়ে এতেক বিনয় কেন বলো? গন্ধর্ব বলিল, আমি জানি হে তোমারে, তপতি হইতে জন্ম বিখ্যাত সংসারে। তোমার পুরুষ ক্রমে জানি ভালো মতে, গুরুদ্রোণে জানি খ্যাত সারা পৃথিবীতে। তবু রুশিলাম রাত্রে আমার বিষয়, বিশেষ স্ত্রী সহ মোর ক্রীড়ার সময়। স্ত্রী সহিত ক্রীড়াতে অবজ্ঞা যে বা করে, বলবান নাহি বুঝি রুদ্ধ করি তারে। অনাহুত অনাগ্নেয় যেই দ্বিজগণ, তাহারে করি যে বদ্ধ নিশার কারণ। আর যত জনে আমি পাই নিশাকালে, অবশ্য সংহার তার মম সরানলে। পুরোহিত কিংবা দ্বিজ সঙ্গেতে করিয়া, গৃহ হইতে বাহিরায় দেবতা সরিয়া। সর্বত্র মঙ্গল তার যথাকারে যায়, তাহাকে নাহি শক্তি হিংসিতে আমায়। জিতেন্দ্রিয় ধার্মিক তোমরা পঞ্চজন, আমারে চিনিতে শক্ত হইলে সে কারণ। মম বাক্য তাপত্য শুনহ এই ক্ষণে, সকল নিষ্ফল পুরোহিতেরও কারণে।
অর্জুন বলেন, শুনো বলি যে তোমারে, তাপত্য বলিয়া কেন বলিলা আমারে? জননী আমার কুন্তি আছেন সংহতি, তাপত্য বলিলা কেন কে বা সে তপতি? গন্ধর্ব বলিল, শুনো ইহারও কারণ, তব পূর্ব কথা কহি শুনো দিয়া মন। সেই তো সূর্যের কন্যা হইল তপতি, ত্রৈলোক্যে তাহার সম নাহি রূপবতী। যৌবন সময়ে তারে দেখি দিনকর, চিন্তিলেন নাহি দেখি কন্যা যোগ্য বর। তোমার উপর বংশে রাজা সংবরণ, নিরবধি করিলেন সূর্যেরও সেবন। উপবাস নিয়ম করেন চিরকাল, তাহাতে হলেন তুষ্ট দেব লোকপাল। সূর্যের সেবায় সংবরণ মহারাজা, রূপে অনুপম হইল বলে মহাতেজা। তার রূপ গুণে তুষ্ট হইল দিনকর, মনে চিন্তা কইল তপতির যোগ্য বর। তবে কতদিনে সংবরণ নৃপবর, মৃগয়া করিতে গেল অরণ্য ভিতর। একা অশ্বে চড়িয়া ভ্রময় বনে বনে, বহু শ্রমে অশ্ব মরে জলের বিহনে। অশ্বহীন পদব্রজে ভ্রমে নরবর, দিক জানিবারে উঠে পর্বত উপর। পর্বত উপরে দেখে কন্যা নিরুপমা, বিদ্যুতের পুঞ্জ কিবা কাঞ্চন প্রতিমা। কতক্ষণে নৃপতি মধুর মৃদু ভাসে, মদনে পীড়িত হইয়া গেল কন্যা পাশে। রাজা বলে, কহ শুনি মন্মথ মোহিনী, নির্জন কাননে কেন আছো একাকিনী? বিবিধ বিনয় করি ভূপতি কহিল, কিছু না বলিয়া কন্যা অন্তর্ধান হইল। মেঘের উপরে যেন বিদ্যুৎ লুকায়, উন্মত্ত হইয়া রাজা চারিদিকে চায়। অন্তরিক্ষে থাকিয়া সে তপতি দেখিল, ডাক দিয়া তপতি সে রাজারে বলিল, কি কারণে অচেতন হইলা নৃপবর? উঠহ ভূপতি তুমি যাও নিজ ঘর। চেতন পাইয়া রাজা ঊর্ধ্বমুখে চায়, অন্তরিক্ষে দেখে কন্যা বিদ্যুতের প্রায়। রাজা বলে, কাম স্বরে মোহিত শরীর, ইচ্ছা করি ধৈর্য ধরি চিত্ত নহে স্থির। তোমা বিনা অন্যে দেখি রাখিব জীবন, কদাচিৎ নহে হেন অবশ্য মরণ। পাইলাম প্রাণ শুনি তোমারও বচন, অনুগ্রহ কইলা মোরে হেন লয় মন। মম প্রতি যদি দয়া হইল তোমার, আলিঙ্গন দিয়া প্রাণ রাখো হো আমার। কন্যা বলে, নরপতি এ নহে বিচার, প্রার্থনা পিতার কাছে করহ আমার। পরিচয় আমার শুনহ নরপতি, সূর্য কন্যা আমি, নাম ধরি যে তপতি। তপক্লেশে ব্রত কর সূর্য আরাধন, সূর্য দিলে আমার এসে পাইবা রাজন। এত বলি তপতি হইল অন্তর্ধান, পুনঃ পরে নরপতি হইল অজ্ঞান।
হেথা রাজমন্ত্রী সব সৈন্যগণ লইয়া ভ্রময় সকল বন রাজারে না দেখিয়া। পর্বত উপরে তবে দেখে নরবর, পড়িয়াছে অজ্ঞানে মোহিত কলেবর। শীতল সলিলঙ্গে সিঞ্চে মন্ত্রীগণ, ধরি বসাইল সবে করিয়া যতন। চৈতন্য পাইয়া রাজা চারিদিকে চায়, মন্ত্রীগণ দেখি কিছু না বলিল রায়। কন্যার ভাবনা বিনা অন্ন নাহি মনে, বিদায় করিল রাজা সব সৈন্যগণে। ঊর্ধ্বপদে অধোমুখে সদা উপবাসে, এক চিত্তে তপ করে সূর্যের উদ্দেশ্যে। তবে চিত্তে অনুমানি রাজা সংবরণ, পুরোহিত বশিষ্ঠেরে করিল স্মরণ। আইল বশিষ্ঠ মুনি রাজার সদনে, রাজার দেখিয়া ক্লেশ চিনতে মুনি মনে। তপতি কারণে তপ তপন সেবন, জানি মুনি রাজ চিত্তে ভাবিল তখন। অন্তরিক্ষে উঠে গেল আকাশ মণ্ডল, দ্বিতীয় ভাস্কর তেজ যার তপবল। কৃতাঞ্জলি করি সূর্যে করিল প্রণাম, সবিনয়ে জানাইল আপনার নাম। ভাস্কর বলেন, মুনি কহ সমাচার, কোন প্রয়োজনে এলে আলোয় আমার, কোন কার্য অভিলাষ বলহ আমারে, দুষ্কর হইলে তবু তুষিব তোমারে। প্রণমিয়া বশিষ্ঠ কহেন পুনর্বার, মম এই নিবেদন তোমার গোচর। ভরত বংশের রাজা নাম সংবরণ, রূপে গুণে অনুপম বিখ্যাত ভুবন। তোমার ভজনে রাজা বড় অনুগত, চিরকাল সংবরণ তোমাতেই রত। তাহার বরণ হেতু তোমারও তনুজা, তপতি নামেতে সেই সাবিত্রী অনুজা। অযোগ্য না রাজা উর্বিতে প্রধান, এই হেতু যেই আজ্ঞা করহ বিধান। ভাস্কর বলেন, তুমি মুনির প্রধান, ক্ষত্রেতে নাহিক কেহ সংবরণ সমান। তপতি সমান কন্যা নাহিক তুলনা, তিন স্থানে শ্রেষ্ঠ যে তোমরা তিনজনা। তোমার বচন আমি না করিব আন, তপতি কন্যায় দিব সংবরণে দান। এত বলি কন্যা লইয়া কইল সমর্পণ, কন্যা লইয়া মুনিরাজ করিল গমন। তপতি দেখিয়া তপ ত্যাজে নৃপবর, বশিষ্ঠকে স্তব করে করি জোর কর। তবে ঋষি দোহাকারে পরিণয় দিল, রাজারে রাখিয়া মুনি নিজাশ্রমে গেল। বশিষ্ঠের লইয়া আজ্ঞা সেই মহাবনে, তপতি লইয়া ক্রীড়া করে সংবরণে। যেই বৃদ্ধ মন্ত্রী ছিল রাজার সংহতি, তারে রাজ্য ভার দিয়া পাঠায় নৃপতি। বিহার করো এ রাজা পর্বত উপরে, তপতি সহিত ক্রীড়া দ্বাদশ বৎসরে। তথায় রাজার রাজ্যে অনাবৃষ্টি হইল, দ্বাদশ বৎসর ইন্দ্র বৃষ্টি না করিল।
বৃক্ষ আদি যত শস্য গেল ভস্ম হইয়া, পশু পক্ষী আদি প্রাণী মরিল পুড়িয়া। দুর্ভিক্ষ হইল রাজ্যে হয় ডাকা চুরি, একেরে না মানে অন্যে সত্য পরিহরি। কুটুম্ব বান্ধব গণে কেহ নাহি সয়, সকল মনুষ্যগণ হইল সব প্রায়। হাহাকার রব বিনা অন্ন নাহি শুনি, দেশান্তরে গেল লোক পরমাদ গণি। রাজ্যের এতক কষ্ট রাজা নাহি জানে, আইলেন বশিষ্ঠ সে দেশে কতদিনে। রাজ্য ভঙ্গ দেখিয়া চিন্তিত মুনিবর, রাজারে আনিতে যান পর্বত উপর। বার্তা পেয়ে অনুতাপ করিল রাজন, তপতি সহিত দেশে করিল গমন। দেশে আসি যজ্ঞদান করে নৃপবর, তবে বৃষ্টি করিলেন দেব পুরন্দর। পুনঃ শস্য জন্মিল হর্ষিত প্রজাগণ, পূর্বমত রাজ্য পুনঃ কইল সংবরণ। তপতি সহিত ক্রীড়া করে চিরকাল, তপতির গর্ভে হইল কুরু মহিপাল। কুরুর যতেক কর্ম না যায় গণন, কুরু বংশ নাম খ্যাত হইল সে কারণ। পুরোহিত বশিষ্ঠের সাহায্য কারণ, পাইলেন ধর্ম অর্থ কাম সংবরণ। তপতির গর্ভজাত কুরু নরবর, তোমরা যাহার বংশ পঞ্চ সহোদর। তাপত্য বলিয়াতেই কহি যে তোমারে, পূর্ব বংশ কথা এই খ্যাত চরাচরে। শুনিয়া হরিষ হইল পার্থ ধনুর্ধর, পুনঃ জিজ্ঞাসিল কহ গন্ধর্ব ঈশ্বর। সংবরণ নৃপে রক্ষা করিলেন যিনি, কে তিনি বশিষ্ঠ কহ তার কথা শুনি। গন্ধর্ব বলিল, সে বিখ্যাত তপোধন, বশিষ্ঠের গুণ কর্ম না যায় কথন। কাম ক্রোধ যিনি হেন নাহি ত্রিভুবনে, হেন কাম ক্রোধ সেবে মুনির চরণে। বিশ্বামিত্র বহু তার ক্রোধ করাইল, তথাপিও মুনি তারে কিছু না বলিল। ইক্ষ্বাকু বংশের রাজা যার বুদ্ধি বলে, নিষ্কণ্টকে বৈভব ভুঞ্জিল ভূমণ্ডলে।